আসসালামু আলাইকুম। BBC আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
বাইডেনের সামনে অগ্নি পরীক্ষা, তালেবান সরকার অন্তর্ভুক্তিমূলক নয় বলছে এরদোয়ান। বাইডেনের সঙ্গে শুরুটা ভালো হয়নি ঘোষণা এরদোগান। যে শর্তে তালেবান সরকারের সঙ্গে কাজ করবেন এরদোগান। মানুষ হত্যা করবেন না তালেবানের উদ্দেশ্যে আফগান প্রতিরক্ষা মন্ত্রী। এবং সর্বশেষ জানিয়ে দেব দিল্লির আদালতে গোলাগুলির ভিডিও ভাইরাল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
বাইডেনের সামনে অগ্নি পরীক্ষা। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সামনে অগ্নি পরীক্ষা আগামী সপ্তাহে। ওয়াশিংটনের পরিস্থিতি তার ও ডেমোক্রেটিক পার্টির ভবিষ্যৎ নির্ধারণী হয়ে উঠতে পারে। যুক্তরাষ্ট্রের ইতিহাসে প্রেসিডেন্ট হিসেবে বাইডেনের সফলতা আগামী সপ্তাহে ক্যাপিটল হিলে নির্ধারিত হতে পারে। এ অবস্থায় বিরোধী রিপাবলিকান পার্টি ও রক্ষণশীল আমেরিকানরা বাইডেনের সম্ভাব্য ব্যর্থতার হিসাব কষার জন্য অপেক্ষায় আছে। আগামী সপ্তাহে কংগ্রেসের পরীক্ষার সম্মুখীন হবে বাইডেনের বহুল আলোচিত পরিকাঠামো আইন প্রস্তাব। 1.2 ট্রিলিয়ন ডলারের প্রস্তাব নিয়ে এখন বেঁকে বসেছেন ডেমোক্রেটিক পার্টির ওই কিছু আইন প্রণেতা। এ নিয়ে হোয়াইট হাউস ও ডেমোক্রেটিক পার্টির মধ্যে চলছে উত্তেজনা। মার্কিন সিনেটে এ আইন প্রস্তাব পাশ হয়ে আছে। সমঝোতা অনুযায়ী 19 জন রিপাবলিকান সিনেটর আইন প্রস্তাবটির পক্ষে ভোট দিয়েছেন। সিনেটে আইন প্রস্তাবটি পাশ করানোর জন্য ব্যাপক সমঝোতা করা হয়েছে। সিনেটের সমান সমান অবস্থানে রয়েছে ডেমোক্রেটিক রিপাবলিকান পার্টি। পরিকাঠামো আইন প্রস্তাবটি 27 সেপ্টেম্বর প্রতিনিধি পরিষদে উপস্থাপন করা হবে। স্পিকার ন্যান্সি পেলোসি কথা জানিয়েছেন। প্রতিনিধি পরিষদের সামান্য ব্যবধানে সংখ্যাগরিষ্ঠ ডেমোক্রেটিক পার্টি কিন্তু আইন প্রস্তাবটি নিয়ে প্রতিনিধি পরিষদের ডেমোক্রেটিক পার্টির উদারনৈতিক আইন প্রণেতারা ইতিমধ্যে বেঁকে বসেছেন। তারা বলেছেন, পৃথক একটি 3.5 ট্রিলিয়ন ডলারের আইন প্রস্তাব আগে পাশ করতে হবে, কেবল তাহলেই তা পরিকাঠামো আইন প্রস্তাবের পক্ষে ভোট দেবেন। 3.5 ট্রিলিয়ন ডলারের ব্যয়বহুল আইন প্রস্তাবে প্রেসিডেন্ট বাইডেন ও ডেমোক্রেটিক পার্টির সব প্রতিশ্রুতি কর্মসূচিকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এ আইন প্রস্তাবে অভিবাসন, কর্মসংস্থান সৃষ্টি, জলবায়ু পরিবর্তন রোধে নানা কর্মসূচি সহ আমেরিকার ইতিহাসের যুগান্তকারী সব উন্নয়ন ও সামাজিক নিরাপত্তা কর্মসূচির বিষয়গুলো যুক্ত করা হয়েছে। প্রতিনিধি পরিষদের উদারনৈতিক ডেমোক্রেটিক সদস্য আলেক Alexandria Ocasio, Pramila Jayapal সহ অন্যরা আগে 3.5 ট্রিলিয়ন ডলারের আইন প্রস্তাবটি নিয়ে সমঝোতা চান। এজন্য এখন তারা চাপ দিচ্ছেন। ডেমোক্রেটিক পার্টির উদারনৈতিক আইন প্রণেতারা মনে করছেন, চাপে ফেলে ব্যয়বহুল আইন প্রস্তাবটি আগে পাশ করানো না গেলে পরে সেটিকে ডেমোক্রেটিক পার্টির মধ্যপন্থী ও রিপাবলিকান পার্টির সদস্যরা ফেলে রাখবেন। 3.5 ট্রিলিয়ন ডলারের আইন প্রস্তাবটি নিয়ে সমঝোতা করা দুরূহ হয়ে উঠেছে। সিনেটের দুই পার্টির 50 থেকে 50 বিভক্তির মধ্যে ডেমোক্রেটিক পার্টির সিনেটর ক্রিস্টেন সিনেমা ও জো মানচিন বলে দিয়েছেন, তারা এই ব্যয়বহুল আইন প্রস্তাবের পক্ষে নেই। অপরদিকে সিনেটর বার্নি স্যান্ডার্স সহ অন্য উদারনৈতিক আইন প্রণেতারা মনে করেছেন, এবারই তাদের সামনে শেষ সুযোগ। এবার যদি নিজেদের কর্মসূচিগুলো এগিয়ে নেওয়ার জন্য ব্যয়বহুল এই আইন প্রস্তাব তা গ্রহণ করতে না পারেন, তাহলে আর কখনোই পারবেন না। প্রেসিডেন্ট বাইডেনের জন্য এ নিয়ে সমঝোতা করা কঠিন হয়ে উঠেছে। পূর্বসূরি ডোনাল্ড ট্রাম্পের অস্থির সময় পেরিয়ে বাইডেন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়ে আশা দেখান। করোনা মহামারী ও দেশের চলমান বাস্তবতায় বাইডেন যুক্তরাষ্ট্রের ইতিহাসের সবচেয়ে বড় উন্নয়ন ও সংস্কার কাজের স্বপ্ন দেখান। সে অনুযায়ী তিনি দেশকে এগিয়ে নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। বাইডেন বলেছেন, প্রজন্মের সবচেয়ে বড় উন্নয়ন ও সংস্কার কর্মসূচি বাস্তবায়িত হবে আমেরিকায়। সেজন্য ইতিহাসের বৃহত্তম সরকারি বিনিয়োগ করা হবে। বাইডেন এমন বড় উদ্যোগ নিয়ে রাজনৈতিক বাজি ধরেছেন। মার্কিন সমাজে সরকারের আধিপত্য নিয়ে দীর্ঘদিন ধরে বিতর্ক চলছে। তালেবান সরকার অন্তর্ভুক্তিমূলক নয় বলছে এরদোয়ান। আফগানিস্তানে তালেবানের অন্তর্ভুক্তিমূলক সরকার গঠনের বিষয়টি নিয়ে একের পর এক বিশ্ব নেতা কথা বলতে শুরু করেছেন। সম্প্রতি এ নিয়ে কথা বলেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান। তিনি BBC-কে বলেছেন, আফগানিস্তানে অন্তর্ভুক্তিমূলক সরকার গঠন করা সম্ভব না হলে দেশটিতে গৃহযুদ্ধের আশঙ্কা রয়েছে। এবার অন্তর্ভুক্তিমূলক সরকার নিয়ে কথা বললেন তুরস্কের president Recep Tayyip Erdogan. Al Jazeera অনলাইনের প্রতিবেদনে বলা হয়, এরদোয়ান বলেছেন, তালেবানের বর্তমান কর্মপন্থা ও অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্ভুক্তিমূলক নয়। তবে তালেবান যদি সবাইকে নিয়ে সরকার গঠন করে, তাহলে তাদের সঙ্গে কাজ করবে তুরস্ক। পশ্চিমা দেশগুলোর সামরিক জোট ন্যাটোর সদস্য তুরস্ক তালেবানের ক্ষমতা দখল ও আফগানিস্তান থেকে বিদেশি সেনা প্রত্যাহারের পর কাবুল বিমানবন্দর পরিচালনায় কাতারের সঙ্গে কাজ করছে তুরস্ক। আফগানিস্তানের ক্ষমতা তালেবানের হাতে যাওয়ার পর প্রাথমিক বার্তায় তাদের স্বাগত জানায় তুরস্ক। তবে আঙ্কারা একই সঙ্গে এ কথা বলেও তালেবানের কর্মকাণ্ড তারা মূল্যায়ন করবে। তালেবানকে স্বীকৃতি দেওয়ার বিষয়টি এ পর্যালোচনার উপর নির্ভর করবে। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থান করেছেন এরদোয়ান। সেখানে তিনি তালেবান সরকার নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। এরদোয়ান বলেন, তালেবানের কাজকর্মের দিকে তারা নজর রাখছেন, কিন্তু দুর্ভাগ্যজনক হলো আফগানিস্তানে একটি অন্তর্ভুক্তিমূলক সরকার গঠিত হয়নি। তুরস্কের প্রেসিডেন্ট বলেন, এখন কিছু পরিবর্তনের সম্ভাবনা সম্পর্কে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তালেবান হয়তো অধিক অন্তর্ভুক্তিমূলক সরকার গঠন করবে। এরদোয়ান জানান, যদিও এমন পরিবর্তন তারা এখনো দেখতে পাননি, তবে তালেবান এমন পদক্ষেপ নিলে তারা হয়তো তাদের সঙ্গে আলোচনার বিষয়ে অগ্রসর হবেন। সম্প্রতি তালেবানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মোত্তাকির সঙ্গে সাক্ষাৎ করেন আফগানিস্তানের নিযুক্ত তুর্কি রাষ্ট্রদূত। এই সাক্ষাৎকারের পরেই এরদোয়ানের কাছ থেকে তালেবান সরকার সম্পর্কে মন্তব্য এলো। যদিও ওই সাক্ষাতের পর তুরস্ক এর রাষ্ট্রদূত এক টুইট বার্তায় বলেছিল, আফগানিস্তান জনগণের প্রতি তুরস্কের অব্যাহত সমর্থনের ব্যাপারে তিনি অঙ্গীকার ব্যক্ত করেছেন। পাশাপাশি দেশটির সঙ্গে ঐতিহাসিক সম্পর্ক গড়ে তোলার অঙ্গীকার করেছেন। বাইডেনের সঙ্গে শুরুটা ভালো হয়নি বলছে এরদোগান। রাশিয়া থেকে S-400 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা কেনা নিয়ে যুক্তরাষ্ট্র তুরস্কের মধ্যে দ্বন্দ্ব বিদ্যমান। এ দ্বন্দ্বের এখনো কোনো সুরাহা হয়নি। এ নিয়ে টানাপোড়েনের মধ্যে তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, আমি George W Bush, Barack Obama এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভালোভাবে কাজ করেছি, কিন্তু জো বাইডেনের সঙ্গে আমরা ভালোভাবে শুরু করেছি সেটা বলতে পারবো না। বৃহস্পতিবার এক বিবৃতিতে জো বাইডেনের উপর অসন্তুষ্টি প্রকাশ করে এরদোগান এ কথা বলেন। খবর ডেইলি সাবাহর। তুরস্কের প্রেসিডেন্ট বলেন, ১৯ বছর দায়িত্ব সামলানোর পর আমি কথা বলতে পারি না যে আমরা যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি ভালো পর্যায়ে পৌঁছেছি। যুক্তরাষ্ট্রের এটি ভালোভাবে অনুধাবন করতে হবে যে তুরস্ক S-400 চুক্তি থেকে পেছনে সরে আসবে না, যোগ করেন এরদোগান। রাশিয়া থেকে এই S-400 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা কেনা কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ও তুরস্কের মধ্যে বিরোধ দেখা দেয়। আফগানিস্তান বিষয়ে এক প্রশ্নের জবাবে এরদোগান বলেন, আফগানিস্তানের বর্তমান পরিস্থিতির জন্য যুক্তরাষ্ট্রের ব্যর্থতা ও উদাসীনতা দায়ী। যুক্তরাষ্ট্র সিরিয়ায় সন্ত্রাসীদের মদদ দিচ্ছে উল্লেখ করে তুরস্কের প্রেসিডেন্ট বলেন, বাইডেন সিরিয়ার YPG কে অস্ত্র সরবরাহ করেছেন। এছাড়া ইন্টারপোলের তালিকাভুক্ত YPGর এক শীর্ষ নেতাকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানানো হয়েছিল। YPGর বিরুদ্ধে সহযোগিতার প্রতিশ্রুতি বাস্তবায়নে বিলম্বের কারণে যুক্তরাষ্ট্র তুরস্কের ওপর অসন্তুষ্ট। যে শর্তে তালেবান সরকারের সঙ্গে কাজ করবেন এরদোগান। তালেবানের প্রস্তাবিত সরকারকে অন্তর্ভুক্তিমূলক নয় বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তিনি বলেছেন, কেবল অন্তর্ভুক্তিমূলক সরকার গঠন করলেই তুরস্ক আফগানিস্তানের সঙ্গে কাজ করতে রাজি আছে। জাতিসংঘ সাধারণ পরিষদ এক সভা শেষে সাংবাদিকদের সঙ্গে তালেবান ইস্যুতে আলাপকালে এই শর্তের কথা জানান তুরস্কের প্রেসিডেন্ট। খবর আল জাজিরার। তালেবান আফগানিস্তান দখলে নেওয়ার পর সেদেশ থেকে সৈন্য প্রত্যাহার করে নেন যুক্তরাষ্ট্র সহ বিদেশিরা। এরপর কাবুল বিমানবন্দরে আন্তর্জাতিক ফ্লাইট সচল করতে কাতারের সঙ্গে কাজ করছে ন্যাটোর সদস্য তুরস্ক। কাবুল দখলে নেওয়ার পর সেখানে শান্তি প্রতিষ্ঠায় তালেবানের ঘোষণাকে স্বাগত জানায় তুরস্ক। সেই সঙ্গে তালেবান সরকারকে স্বীকৃতি দেওয়া ও প্রস্তাবিত সরকারের সঙ্গে কাজ করার বিষয়টি বিবেচনায় রেখেছে তুরস্ক। এরদোগান গতকাল বলেন, কাবুলে অন্তর্ভুক্তিমূলক সরকার প্রতিষ্ঠা হয়নি। তুরস্কের প্রেসিডেন্ট আরো বলেন, এখন কিছু পরিবর্তনের সম্ভাবনা সম্পর্কে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তালেবান হয়তো অধিক অন্তর্ভুক্তিমূলক সরকার গঠন করবে। এরদোগান জানান, যদিও এমন পরিবর্তন তারা এখনো দেখতে পাননি, তবে তালেবান এমন পদক্ষেপ নিলে তারা হয়তো তাদের সঙ্গে আলোচনার বিষয়ে অগ্রসর হবেন। সম্প্রতি তালেবানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মোত্তাকির সঙ্গে সাক্ষাৎ করেন আফগানিস্তানে নিযুক্ত তুর্কি রাষ্ট্রদূত শিহাদ এরগিনে। এই সাক্ষাৎকারের পরই এরদোগানের কাছ থেকে তালেবান সরকার সম্পর্কে মন্তব্য এলো। যদিও ওই সাক্ষাতের পর তুরস্কের রাষ্ট্রদূত এক টুইট বার্তায় বলেছিলেন, আফগান জনগণের প্রতি তুরস্কের অব্যাহত সমর্থনের ব্যাপারে তিনি অঙ্গীকার ব্যক্ত করেছেন। পাশাপাশি দেশটির সঙ্গে ঐতিহাসিক সম্পর্ক গড়ে তোলার অঙ্গীকার করেছেন।
মানুষ হত্যা করবে না তালেবানের উদ্দেশ্যে আফগান প্রতিরক্ষা মন্ত্রী। তালেবান সরকারের ভারপ্রাপ্ত প্রতিরক্ষা মন্ত্রী মোহাম্মদ ইয়াকুব ব্যক্তিগত আক্রোশ মেটানোর ব্যাপারে এই গোষ্ঠীর সদস্যদের হুঁশিয়ারি করে দিয়েছেন। বৃহস্পতিবার কাবুলে তিনি ঘোষণা করেছেন, আফগান জনগণের উপর আক্রোশ মেটানোর খবর পাওয়া গেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, কোনো আফগানকে হত্যা করা যাবে না। খবর পাকিস্তান ভিত্তিক গণমাধ্যম urdu.com এর। আফগান প্রতিরক্ষা মন্ত্রী বলেন, আফগানিস্তানের নাগরিকদের তালেবান সাধারণ ক্ষমা করা আফগান প্রতিরক্ষা মন্ত্রী বলেন, আফগানিস্তানের নাগরিকদের তালেবান সাধারণ ক্ষমা করে দিয়েছে, কাজেই কোনো তালেবান সদস্য ব্যক্তিগত আক্রোশ মেটাতে কারো উপর প্রতিশোধ নিতে পারবে না। মোহাম্মদ ইয়াকুব বলেন, যদি কাউকে হত্যা করা হয় তবে তা ইসলামিক আমিরাতের তালেবান সরকার ঘোষিত আফগানিস্তানের নতুন নাম নীতি নয়। আপনি কাউকে হত্যা করতে পারেন না, এটি সম্পূর্ণ ভুল কাজ। মুজাহিদিনদের সাধারণ ক্ষমার বিষয়টি মেনে চলা উচিত। যদিও কেউ এরপরও সহিংসতা বজায় রাখে তবে আমরা তাকে গ্রেপ্তার করব এবং শরীয়ত মোতাবেক তাকে শাস্তি দেওয়া হবে। এর আগে গণমাধ্যমে তালেবান দাবিদার ব্যক্তিদের পক্ষ থেকে আফগান নাগরিকদের ওপর শারীরিক নির্যাতনের খবর প্রকাশিত হয়। তারপরই তালেবানের প্রতিপক্ষ মন্ত্রী এ হুঁশিয়ারি দেন। 15 আগস্ট আফগানিস্তানের নিয়ন্ত্রণ নেয় তালেবান। এরপর চলতি মাসের শুরুর দিকে অন্তর্বর্তী সরকার গঠন করে এই গোষ্ঠী। দিল্লির আদালতে গোলাগুলির ভিডিও ভাইরাল। দিল্লির একটি আদালতে গোলাগুলিতে এক গ্যাংস্টার সহ আরো 3 জন নিহত হয়েছেন। এতে আরো বেশ কয়েকজন আহত হয়েছেন। সামাজিক মাধ্যমে এই গোলাগুলির ভিডিও ভাইরাল হয়েছে। এরকমই একটি ভিডিওটিতে গোলাগুলির শব্দ শোনা গেছে। এতে সন্ত্রাসীদের গুলির জবাবে পুলিশকে পাল্টা গুলি করতে দেখা গেছে। এ সময় পুলিশ সদস্য ও আইনজীবীদের নিরাপদ আশ্রয়ে চলে যেতে হুড়োহুড়ি করতে দেখা গেছে। খবর এনডিটিভির। উত্তর দিল্লির রোহিণীতে আদালত ভবনের ভেতরে বিরোধী গোষ্ঠীর গুলিতে নিহত হয়েছেন গ্যাংস্টার জিতেন্দ্রর গোগী। এছাড়া নিহতদের মধ্যে 2 হামলাকারী রয়েছেন বলে মনে করা হচ্ছে। নিরাপত্তা বাহিনীর গুলিতে তারা নিহত হয়েছেন। দিল্লির পুলিশ কমিশনার রাকেশ আস্তানা বলেন, আদালতের ভিতরে এলোপাথাড়ি গুলিতে জিতেন্দ্রের গোগী নিহত হয়েছেন। এ সময় পুলিশ পাল্টা গুলি করে, তাই 2 হামলাকারী এতে নিহত হয়েছেন। তিনি বলেন, পুলিশ দ্রুত পদক্ষেপ নিয়েছে, তারা 2 হামলাকারীকে তাৎক্ষণিকভাবে হত্যা করেছে। গোগী সহ সর্বমোট 3 জন নিহত হয়েছেন। এ হামলার দিল্লির আদালত প্রাঙ্গণে নিরাপত্তার অভাবে বিষয়টির প্রকাশ্য নিয়ে এসেছে। গেল কয়েক বছর ধরে দুটি গ্যাংয়ের মধ্যে লড়াই চলছিল। তাদের সংঘাতে এ পর্যন্ত 25 জন নিহত হয়েছেন। গেল বছরের মার্চে জিতেন্দ্রকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে আটক করার ঘটনা দিল্লি পুলিশের বড় সফলতা হিসেবে বিবেচনা করে আসছে। রোহিণীর ডিসিপি প্রণব তায়াল বলেন, হামলাকারীদের পরনে অ্যাডভোকেটদের পোশাক ছিল। তারা তিল্লু গ্যাংয়ের সদস্য ছিলেন। প্রত্যক্ষদর্শী সত্যনারায়ণ শর্মা বলেন, বিচারকের সামনেই 25 থেকে 30 রাউন্ড গুলি করা হয়েছে।